মুরব্বীদের বলতে শুনেছি পুরুষদের মনের রাস্তা নাকি পেটের মধ্যে দিয়ে যায়। তো সেই জন্য একটা পুরুষের মন পাওয়ার জন্য তাকে ভালো মন্দ খাওয়াতে হয়, বা তার মন রক্ষা করার জন্য তাকে ভালো মন্দ খাওয়াতে হয়। বিষয়টা কিন্তু শুধু পুরুষদের ক্ষেত্রে প্রযোজ্য না, মেয়েদের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। এবং আমি নিজেই এর উৎকৃষ্ট উদাহরণ যে খাওয়া দাওয়া ভালো খেলে আমার মন খুব ভালো থাকে। খাওয়া দাওয়ার কথা যখন আসলো তখন চলে আসি আলাদিন রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে মিরপুর অরিজিনাল 10, রূপসা কমিউনিটি সেন্টারের একদম অপোজিটে। এখানকার ইন্টেরিয়রটা যেমন দারুণ ছিল তেমন দারুণ ছিল এখানকার খাবারের টেস্ট। আর খাবারের টেস্টটা আমি এ কারণেই ভালো বলবো, কারণ আমরা এখানে বেশ কয়েকটা ফ্যামিলি গিয়েছিলাম এবং আমাদের সাথে আমাদের বেবিরা ছিল। বড়রা তো খাবার পছন্দ করেছেই, বাচ্চারাও কিন্তু এই খাবারের টেস্টগুলো খুব পছন্দ করেছে। আর তাদের কাবাব প্ল্যাটারটা কিন্তু মাস্ট ট্রাই একটা প্ল্যাটার। আর যেহেতু আলাদিন রেস্টুরেন্টের নাম, তাই এখানে আলাদিনের পুরাটা থিম ফলো করা হয়েছে। এই যেমন আলাদিনের হচ্ছে জাদুর প্রদীপ, তারপর সেখানকার গুপ্তধন, এছাড়াও আলাদিনের যে ম্যাজিক কার্পেট সেটাও কিন্তু এখানে ছিল। বড়রা বসতে পারে না, এখানে ছোট বেবিদেরকে ওঠানো হয়। আর এখানকার থিমটা আমার খুব ভালো লেগেছিল। রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফটো ফ্রেন্ডলি ছিল। আর এই রেস্টুরেন্টটার বসার প্লেসটা কিন্তু তিনটা ভাগে ভাগ করা হয়েছে এবং তিনটা ভাগকেই তিনভাবে সাজানো হয়েছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে যে রেস্টুরেন্টের তিনটা পার্ট তিন রকম এবং তিনটা জায়গায় বসলে আপনি তিন রকম ভাইব পাবেন। তো আমি পুরা রেস্টুরেন্টে ঘুরে দেখছিলাম, তখন কিন্তু বেশ রাত হয়ে গিয়েছিল, প্রায় 11:30 বাজছিল, রেস্টুরেন্ট প্রায় ক্লোজের টাইম। তো সেই সময়টা আমি উঠে ঘুরে ঘুরে দেখছিলাম। প্রায় রাত বাজে এখন 12টা, বাসার দিকে ফিরছি। তো রাস্তা একেবারে খালি, শুধু রাস্তার মধ্যে একটু একটু লাইট জ্বলছে, দুই একজন মানুষ আছে। আর রাস্তার মধ্যে এই যে আমার কয়েকটা বন্ধুবান্ধব ঘোরাফেরা করছে, ওদের সাথে হাই হ্যালো করতে করতে আমরা বাসায় চলে আসলাম। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।